ওম নমঃ শিবায়, জয় শিবধাম, জয় গুরু প্রিয়ানন্দের জয়। যাই হোক, আমি সিঙ্গার দেবাশিস, আমি কলকাতায় থাকি। আমি আজ এই ভিডিওটা করছি এই কারণেই, কিছুদিন ধরে দেখছি দুটো অশুভ শক্তি আমাদের শিবধামের উপরে দৃষ্টি দিয়েছে। তা তারা নাকি আবার দাবি করে তারা সাংবাদিক। জানি না তারা ক টাকার সাংবাদিক, তা তাদের উদ্দেশ্যে এই কথাটা বলছি। যাই হোক, শিবধামের উপরে যারা এই অশুভ দৃষ্টিগুলো পড়ছে, আমাদের সকল ভক্তদের উপরে আমার আবেদন যে আপনারা সকলে মিলে এই অশুভ শক্তির উপরে প্রতিবাদ করুন। কারণ এরা ভাবছে শিবধামে যারা যায় তারা সবাই মূর্খ ও নিজে শিক্ষিত, তাকে সে সেটাই প্রমাণ করতে চাইছে। যাই হোক, আমরা কোথায় যাব, কোথায় গেলে আমরা কৃপা পাবো আর কোথায় গেলে আমরা তার ফল পাবো, সেটা আমাদের ভালো মন্দটা আমরা ভালো করেই জানি। তা সেইটা ওনাকে বোঝাতে হবে না আশা করি। তা উনি তো নিজেকে খুব শিক্ষিত বলে পরিচয় দিচ্ছেন, আর শিবধামের সকল ভক্তদের মূর্খ বলে উনি মানছেন বা উনি বলতে চাইছেন। যাই হোক, ওনার হাতে আমি অনেক আংটি দেখেছি। তা ওনার ভবিষ্যৎ গড়তে উনি কার কাছে গেছেন যে হাতে দশ আঙ্গুলে প্রায় খান কুড়িকের উপরে বেশি আংটি ধারণ করেছে? তা উনি তো মনে হচ্ছে আমাদের থেকে বেশি মূর্খ। নিজের ভবিষ্যৎ তৈরি করার জন্য উনি জ্যোতিষ তান্ত্রিকের কাছে দৌড়াচ্ছে। আমার তো মনে হচ্ছে উনি সাংবাদিক কম, তার থেকে বেশি লাগছে তান্ত্রিক বা জ্যোতিষী, আমার তাই দেখে মনে হচ্ছে। যাই হোক, সেটা ওনার ব্যাপার। শিবধামের ওপরে আপনি যতই আঁচ ফেলুন না কেন কিছু করতে পারবেন না। কেন আমরা ভক্তরা আছি, আমরা ভক্তরা মিলেই তা দাঁড়াবো, সকল ভক্তরাই দাঁড়াবে। আপনাদের মতন অশুভ শক্তি আমাদের শিবধামে কিচ্ছু করতে পারবে না। যেখান থেকে সকল মানুষ উপকৃত হচ্ছে বা উপকার পাচ্ছে, আশা করি সকল ভক্তরা একত্রিত হন। এই অশুভ শক্তির জন্য আমরা দাঁড়াই, যাতে এরা দ্বিতীয়বার মাথা তুলে না দাঁড়াতে পারে। আর আমাদের গুরু প্রিয়ানন্দের কে যারা অপমান করছে, সব ভক্তরা এটাও শোনো, আমি নিজে একজন দীক্ষা নিয়েছি গুরু রামকৃষ্ণদেব। তা গুরুর বদনাম শোনা তার নরকেও ঠাঁই হয় না। তা আমরা চাই না যে আমাদের গুরুর বদনাম কেউ করুক, তা আমরা চুপচাপ বসে শুনবো। আর সেই সাংবাদিককেও বলছি, আপনি একটু সাবধানে থাকুন, আপনি একটু ভালো থাকুন, ভগবান আপনাকে সুবুদ্ধি দিক। কারণ আমরা সকল ভক্তরা যখন আপনাকে চেপে ধরব তখন আপনি পালানোর পথ খুঁজে পাবেন না। তাই বলছি, আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, এবং যদি আপনি সাংবাদিক হয়ে থাকেন তা ভালো খবর ছাড়ুন না। এই শিবধামে এত লোক উপকৃত হচ্ছে, এত লোক আসছে, তাদের মনস্কামনা পূর্ণ হচ্ছে, সেগুলো দেখান না, দেখি না আপনি কত বড় সাংবাদিক। সেটা আপনার দেখাতে হবে না, সেটা বাবারটা বাবাই নিজেই প্রচার করে দেয়। তা স্বয়ং বাবা যখন এই শিবধামের উপরে তার দৃষ্টি আছে, তা আপনাদের মতন অশুভ দৃষ্টি কিচ্ছু করতে হবে না। তাই বলছি সকল ভক্তদের, আপনারা এগিয়ে আসুন শিবধামের হয়ে। কেন আমরা এই শিবধামের থেকে অনেক উপকার পেয়েছি, অনেক উপকৃত হয়েছি। তা আমরা কোথায় যাব, কোথায় যাব না, কোনটা ভালো কোনটা মন্দ, সেটা আমাদের ভালোটা আমরা ভালো করে জানি। তা ওই দু টাকার সাংবাদিকের কাছ থেকে আমরা জানতে চাইছি না বা ওনাকে গুরুত্ব দিতে চাইছি না। যত ওনাকে কম গুরুত্ব দেবেন তত ভালো। আশা করি সবাই আমার কথাটা বুঝতে পারছেন। শিবধামের পাশে থাকুন, কেন আমরা ভক্ত, আমরা যেখান থেকে সেবা পেয়েছি সেখানেই আমরা থাকব। আর এই ধরনের অপপ্রচার করে যারা ভাবছে যে শিবধামকে বন্ধ করে দেবে, সেটা তার স্বপ্ন থেকে যাবে। কেন আমরা ভক্তরা আছি, এই শিবধাম ছিল, আছে এবং থাকবে। স্বয়ং বাবার যখন দৃষ্টি আছে, দেবাদিদেব মহাদেবের যখন দৃষ্টি আছে, কৈলাসের রাজার যখন দৃষ্টি আছে, তখন কেউ এই শিবধামের এক টুকরো কিছু করতে পারবে না। তাই সকলকে বলছি, সকল ভক্তদের বলছি, আপনারা সকলে মিলে এগিয়ে আসবেন, যাতে এই ধরনের অপপ্রচার আর দ্বিতীয়বার যেন না দেখাতে পারে কেউ শিবধামের বিরুদ্ধে। কেন এটা একটা সত্যের ধাম, এই সত্যের ধামকে নিয়ে আমরা চলছি সত্যের পথে, সকল মানুষের উপকারের জন্য আমরা উপকৃত হয়েছি, আমরা এই ধামের সঙ্গে যুক্ত আছি, জুড়ে থাকবো, আজীবন জুড়ে থাকবো। সবাইকে বলছি সবাই শিবধামের পাশে থাকুন, আমরা ভক্তরা, তাতেই হবে। জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়।